সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে আমি আমার খামারে পাখিকে কীভাবে খাবার দেই, পানি কীভাবে দেই এবং মেডিসিন কীভাবে দেই। এর পাশাপাশি আরেকটি কাজ রয়েছে, তা হচ্ছে খামারে লিটার পরিবর্তন করা। তো আমি যেহেতু লিটার না দিয়ে এখানে ট্রে ব্যবস্থা করেছি, তো ট্রেগুলো তো প্রতিদিন পরিষ্কার করতে হয়, সেই পরিষ্কারটা আমি কীভাবে করি তা আজকে আমি দেখাবো আপনাদের। তো এই যে 3 ফিট বাই 3 ফিট যে ট্রেগুলো রয়েছে, এই ট্রেগুলোকে আমি সুন্দরভাবে বের করে বাইরে নিয়ে যাই এবং এখানে একটা গর্ত রয়েছে, গর্ততে ফেলে ঝাড়ুর মাধ্যমে কিন্তু সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে দিই। এতে করে সময় অনেক কম লাগে আর কাজেরও অনেক সুবিধা হয়। আর যারা লিটারের পাখি পালন করেন তাদের হচ্ছে কয়েকদিন পর পর কিন্তু লিটার পরিবর্তন করতে হয়। আর হচ্ছে যে লিটারে কিন্তু অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, যা পাখির জন্য খুবই অস্বাস্থ্যকর। আর এই ট্রে ব্যবহার করলে প্রতিদিন যদি ট্রেগুলো পরিষ্কার করে দিই তাহলে কিন্তু পাখির রুমে কোনো দুর্গন্ধ হয় না, পাখি খুব সুন্দরভাবে থাকতে পারে। এবং আপনি খেয়াল করে দেখবেন যে লিটারের পাখি এবং খাঁচার পাখির মধ্যে অনেক ভেরিয়েশন রয়েছে। তো যাই হোক, আমি রোজা থেকে দুপুরবেলা এখন এই কাজগুলো করছি। যারা আমার ভিডিওটি দেখছেন তাদের মধ্যে অনেকেই অনেক ধরনের প্ল্যাটফর্মে রয়েছেন, তার মধ্যে অনেক হয়তো চাকরিজীবী রয়েছেন বা ব্যবসায়ী রয়েছেন। তো তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, তা হলো কোনো কাজকেই কখনো ছোট করে দেখা উচিত নয়। আপনি ভালোভাবে যদি কোনো কাজ করেন, সেই কাজের মধ্যেই আপনি সফলতা খুঁজে পাবেন। আপনি চাকরিজীবী হন আর কৃষিজীবী হন বা আপনি ব্যবসায়ী হন, এগুলো কোনোটার মধ্যেই কোনো তফাৎ নেই। আপনি যেখানেই থাকেন না কেন সঠিকভাবে পরিশ্রম করলে সফলতা একদিন ধরা দেবেই। আমার এই অল্প দিনের পথ চলায় আমি যা দেখেছি তা হলো, যারা কৃষিকাজ করে তাদেরকে সবাই ছোট চোখে দেখেন। আসলে যারা চাকরি করেন তারা তাদের প্ল্যাটফর্ম কতটুকু সম্মানের পাত্র হন তা আমি ভালোভাবে জানি, কারণ আমি এখনও চাকরিতে রয়েছি। বিশ্বাস করেন, আমি আমার যে সুখ, আনন্দ ও ভালো লাগা কৃষিকাজের মধ্যে পেয়েছি তা কখনোই চাকরি করার মধ্যে পাইনি।